হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে, যেটা নেপালের প্রধান বিমানবন্দর। আমরা ত্রিভুবন বিমানবন্দর থেকে বাংলাদেশে ব্যাক করছি। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথমে আসবো, তারপরে আমরা নেপালে চার দিন ভ্রমণ শেষে বাংলাদেশে ব্যাক করছি। বাংলাদেশে ব্যাক করার সময় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের ভিউটা আমাকে খুবই মুগ্ধ করেছে, কারণ আমাদের এয়ারপোর্টগুলো সাধারণত হয় শহর কেন্দ্রিক, কিন্তু নেপালের এয়ারপোর্টটা চারদিকে হচ্ছে পাহাড়, এত সুন্দর পাহাড়, এত সুন্দর ভিউ। আসলে ওই দিন আকাশটা মেঘলা ছিল, এই জন্য বোঝানো যাচ্ছে না, পাহাড়টা দেখা যাচ্ছে না, না হয় চারদিকে ঘেরা এত সুন্দর পাহাড় আপনাকে মুগ্ধ করবেই। তো আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে আমাদের আসতে দেড় ঘন্টার মতো টাইম লাগবে। রানওয়েটার ভিডিও এই জন্য আপনাকে একটু দেখাচ্ছি, কারণ এত সুন্দর রানওয়ে, একদমই গ্রিন চারপাশটা। আসলে ওই দিন খুব মেঘলা ছিল আকাশটা, আর প্লেনে জানালা দিয়ে ভিডিওটা করছি এই জন্য একটু ক্লাউডি ক্লাউডি ভালো করে দেখাতে পারছি না আশপাশের ভিউটা, গ্লাসগুলোতে একটু ঘোলাই হয়। আর আমাদের প্লেন ফেয়ার পড়েছিল যাওয়া আসা দেড় লাখ টাকা তিনজনের। যদি আপনারা অনেক আগে করেন তাহলে ফেয়ারটা কম পড়বে। আমাদের যেতে আসতে পঁচিশ হাজার টাকার মতো লেগেছিল পার পার্সন, মানে যাওয়া এবং আসা। তো আপনি যদি অনেকদিন আগে করেন তাহলে মানে টাইম অনুযায়ী ফেয়ারটা উঠানামা করতে পারে, কারণ আপনি যদি এক দেড় মাস আগে করেন তাহলে প্রাইসটা কম পড়বে। একদম আমাদের মতো লাস্ট মোমেন্টে এসে করলে প্রাইসটা বেশি পড়বে। আমরা আসলে একদমই কাছাকাছি সময়, মানে চার পাঁচ দিন আগে করেছিলাম, এই জন্য প্রাইসটা একটু বেশি পড়েছে। আপনারা চেষ্টা করবেন আগে ভাগে করার জন্য। আর নেপালের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে কোথায় কোথায় নেপাল ঘুরেছি দেখে নিতে পারেন। আর রানওয়েটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার নেপাল ট্যুরের সব ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভালো থাকবেন, আর ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
নিচে নিচে এটা কি উঠে গেছে? এটা পাইলটই উঠেছে, মানে যেন এটা বাতাস ধাক্কা না খায়।
সম্মানিত যাত্রীগণ, ঢাকায় আপনাদের স্বাগতম। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিটবেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিটবেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরই সিটবেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখন ঢাকার সময় বিকেল পাঁচটা বেজে চৌচল্লিশ মিনিট এবং মাটিতে তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস।
আব্বু, এটা কোথায়?
নামবার সময় সঙ্গে আনা।